আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কাশ্মীর সমস্যা, যেটি তোমাদের মাধ্যমিকের ইতিহাসের একেবারেই শেষ অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট বিষয়। তো যারা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে দেবে অথবা ক্লাস টেনে বর্তমানে পড়ছো, তারা অবশ্যই এই ভিডিওটি দেখো। আশা করি তোমাদেরকে কাশ্মীর সমস্যাটা কীভাবে হয়েছে, তার সমাধান বা কী হয়েছে বিষয়টি যখন গুছিয়ে বলবো, তোমাদের সম্পূর্ণ বিষয়টি তোমাদের মাথার মধ্যে ঢুকে যাবে। তোমাদের এই ভিডিওটি যথেষ্ট হেল্পফুল হবে। একবার হলেও তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককেই আমি অনুরোধ করছি, ঠিক আছে? তো দেখো, আমাদেরকে আমরা আজকে যে বিষয়টি পড়বো সেটা হচ্ছে কীভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়েছিল। তোমাদের এটা ফোর মার্কসের কোশ্চেন আসতে পারে মাধ্যমিকে, তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখো, আমি ভিডিওটি শুরু করছি, ঠিক আছে? দেখো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে প্রত্যেকেই জানো। আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তো ঠিক আমাদের এই দেশ স্বাধীন হওয়ার ঠিক পরে মোটামুটি পাঁচশোটা দেশীয় রাজ্য কিন্তু অস্তিত্ব ছিল, অর্থাৎ তাদের নিজের নিজের স্বাধীনতা ছিল, মানে সেই সমস্ত দেশগুলি অন্য কারোর অধীনে ছিল না। কতগুলো বললাম? পাঁচশোটা। এইবারে সেই দেশগুলির মধ্যে একটা ছিল কিন্তু ভারতের এক অন্তর্ভুক্ত রাজ্য কাশ্মীর, ঠিক আছে? বর্তমানে তো এখন অন্তর্ভুক্ত রাজ্য। তো সেই কাশ্মীর যখন দেশ স্বাধীনতা লাভ করে, তারপর সেই কাশ্মীরের যে দায়িত্বভার বা কাশ্মীরের রাজা হিসাবে থাকেন মহারাজ হরি সিং, ঠিক আছে? এইবার হরি সিং কী হয়, হরি সিং যেখানে ছিলেন অর্থাৎ কাশ্মীরে ছিলেন, সেখানে তিনি কিন্তু হিন্দু ছিলেন এবং সেইখানে কাশ্মীরে যে সমস্ত সংখ্যাগরিষ্ঠ বাসিন্দারা ছিলেন, অর্থাৎ যারা বসবাস করতেন সেই কাশ্মীরে, তারা কিন্তু প্রত্যেকেই মুসলিম ছিলেন। তো হরি সিং হরি সিং চেয়েছিলেন যে সেই কাশ্মীরকে নিয়ে তিনি একটা স্বাধীন রাজ্য গড়ে তুলবেন, স্বাধীন রাষ্ট্রীয় রাজ্য গড়ে তুলবেন, অর্থাৎ সেই কাশ্মীরের ওপর যাতে অন্য কারোর আর অধিকার বা স্থাপত্য প্রতিষ্ঠা না হয়, তিনি একটা নিজস্ব রাষ্ট্র মতো তিনি গড়ে তুলতে চেয়েছিলেন। এইবার সমস্যাটা কি হয় না, ঠিক এই সময় ভারত অর্থাৎ আমাদের দেশ এবং পাকিস্তান এই দুটি দেশের মধ্যে কিন্তু কী হয়, দ্বন্দ্ব শুরু হয়। কিসের দ্বন্দ্ব না, কাশ্মীরকে তারা নিজের রাষ্ট্রের যোগদানের আবেদন জানায়, অর্থাৎ ভারত বলে কাশ্মীরকে আমরা দখল করব বা কাশ্মীর আমাদের অন্তর্ভুক্ত হবে, এবং অন্যদিকে পাকিস্তান বলে যে না, কাশ্মীর আমরা নেব বা আমাদের দখলে থাকবে, ঠিক আছে? এবং এই দুটি আবেদন ভারত এবং পাকিস্তান দুটো দেশই মহারাজ হরি সিংয়ের কাছে জানান, কিন্তু মহারাজ হরি সিং কোনো রাষ্ট্রেই যোগ দিতে চান না এবং তিনি কাশ্মীরের স্বাধীন অস্তিত্ব রক্ষা করেন, অর্থাৎ নিজের অস্তিত্বকে তিনি রক্ষা করেন, তিনি কোনো দিকেই যেতে চাননি।
ঠিক আছে, ঠিক এই সময় আর একদিকে কী হয় না, পাক সরকার তাদের মনে একটা ভয় ছিল যে হরি সিং কোনো কারণে যদি ভারতের সঙ্গে যোগ দিয়ে দেয় তাহলে কিন্তু কাশ্মীর তাদের হাতছাড়া হয়ে যাবে, তারা কাশ্মীরকে পাবে না। তাই কি হয় না, পাক সরকারের নেতৃত্বে তোমার উনিশশো সাতচল্লিশ সালের বাইশ অক্টোবর কী করে না, একদল পাক হানাদার বা সেনাদল, পাক সেনাদল কাশ্মীরে প্রবেশ করে, কাশ্মীরে ঢুকে যায় এবং তারা কি করে না, কাশ্মীরে ঢুকে সেখানে ব্যাপক হারে প্রত্যেক মানুষকে হত্যা করতে থাকে, সেখানে সবাইকে লুণ্ঠন করতে থাকে এবং নিপীড়িতভাবে নির্যাতন শুরু করে, একের পর এক অত্যাচার করেই যায়। ঠিক আছে, এই অবস্থায় কি হয় না, হরি সিং কাশ্মীরকে কিন্তু আর সেই জায়গাটাকে মানে শান্ত করতে পারেন না, তিনি সেই বিষয়টিকে তিনি আয়ত্তে আনতে পারেন না। কোন বিষয়টিকে? এই যে যেভাবে লুণ্ঠন করা হচ্ছে, যেভাবে হত্যা করা হচ্ছে, যেভাবে নির্যাতন করা হচ্ছে, সেই বিষয়টিকে তিনি কিন্তু আর কাবুতে করতে পারেন না, তার হাতের নাগালের বাইরে চলে যায়। তখন হরি সিং কী করে না, ভারতের কাছে, আমাদের দেশের কাছে হরি সিং কী করে, তিনি সাহায্য চান। তিনি বলেন, তাদের সমস্যার কথা তিনি ভারতকে জানান যে আমাদের এই সমস্যা হয়েছে। তো সেই বিষয়টি যেমনভাবে জানানো হয় মানুষ সেইভাবে জানিয়েছিলেন তিনিও। তো এবার যখন তিনি তার সমস্যার কথা জানান এবং ভারতের কাছে সাহায্য চেয়েছিলেন, তখন কিন্তু ভারত ভারত সরকার তাকে জানিয়েছিলেন, ওনাকে জানিয়েছিলেন যে যদি তিনি ভারত ভুক্তির দলিল, কী বললাম আরেকবার শোনো, ভারত ভুক্তির দলিলের স্বাক্ষর করেন তবেই কিন্তু তিনি ভারত থেকে আমাদের সেনাদল পাঠানো হবে কাশ্মীরে এবং তারা পাক বাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। এবার এই ভারত ভুক্তির দলিলটা কি? ভারত ভুক্তির দলিলটা হচ্ছে হরি সিং ওই দলিলে স্বাক্ষর করলে কি হবে না, কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ভারত কাশ্মীরকে দখল করতে পারবে। তাহলে এইখানেও একটা ভারত মকা পেয়ে গেছিলো যে কাশ্মীরকে আমরা এই মকাতে কিন্তু নিজেদের আয়ত্তে আনতে পারি। তো সেটাই তার কাছে পেশ করলো যে আমাকে ভারত ভুক্তির দলিলে তুমি স্বাক্ষর করে দাও, তাহলে আমি তোমাদেরকে সেনা পাঠিয়ে তোমার লোকজন এবং তোমাকে বাঁচিয়ে নেব। এইবারে কি করলো না, এই সময় পাক বাহিনী কিন্তু সমগ্র কাশ্মীর অঞ্চল একবারেই দখল করার মুখে মুখে। ঠিক আছে, এই সময় অনেক ভেবেচিন্তে প্রথমে কিন্তু তোমার মহারাজ হরি সিং রাজি হননি, কিন্তু যখন দেখলো যে পাক সেনাবাহিনী সম্পূর্ণ কাশ্মীরের প্রতিটা অঞ্চল একেবারে দখল করে নিয়েছে, মানুষজনের অবস্থা একবারেই খারাপ, কাশ্মীরের অবস্থা সম্পূর্ণ খারাপ, তখন তিনি কিন্তু কোনো রকম উপায় আর পেলেন না। তখন তিনি ভাবলেন যে না, নিরুপায় হয়ে তাকে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করতে হলো এবং দিনটি ছিল ছাব্বিশ অক্টোবর, তাকে স্বাক্ষর করতেই হলো।
যেদিনে তিনি স্বাক্ষর করলেন ঠিক তার পরের দিনই ভারত তার কথা রেখেছিলেন এবং ভারত তার কথা মতো কী করলেন না, ভারত থেকে সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করানো হলো। কি কাদের বিরুদ্ধে লড়তে না, সেই পাক বাহিনীদের বিরুদ্ধে লড়তে যারা কাশ্মীরকে দখল করতে চাইছিল। এবার তারা গেল ভারত থেকে বহু সৈন্য এবং সেখানে যেয়ে পাক বাহিনীর সাথে লড়াই করলো এবং লড়াই করে তাদেরকে পরাজিত করে তাদেরকে কাশ্মীর থেকে বিতাড়িত করে দিল। বিতাড়িত করার পর কাশ্মীরের দুইয়ের তিন অংশ ভূখণ্ড দখল করলো। দুইয়ের তিন অংশ মানে কি না, কাশ্মীরকে যদি তিন ভাগ তিন ভাগ করা হয় তাহলে তার মধ্যে দু ভাগ কিন্তু আমাদের সেই ভারত থেকে যে সমস্ত সেনারা গিয়েছিল সেনাবাহিনী তারা কিন্তু দখল করলো হলো। এইবার এই ভারতীয় সেনাবাহিনী দখল করার পর তারা কিন্তু চলে গেল পাকড়া। এবার ভারতীয় সেনাবাহিনীর সাহায্যেই, ঠিক আছে, ন্যাশনাল কনফারেন্স দলের একজন নেতা ছিলেন, যার নাম ছিল শেখ আবদুল্লাহ। তিনি কি করলেন না, ওই কাশ্মীরে তিনি তার শাসন ক্ষমতা দখল করলেন, ঠিক আছে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি, সমস্যা আরও আছে। কীরকম সমস্যা? তাহলে আমাদের তো দেখলে যে ভারত পাকিস্তানের সমস্যাটা কীভাবে ঘটলো পাকিস্তানকে নিয়ে, সরি কাশ্মীরকে নিয়ে, তারপর কীভাবে তাদেরকে বিতাড়িত করলো এবং বর্তমানে কে হলো তাহলে সেখানকার শাসন ক্ষমতা দখল কে করলেন? শেখ আবদুল্লাহ, ঠিক আছে। এবার শাহ শেখ আবদুল্লাহ ক্ষমতা দখল করারও কিন্তু অনেক সমস্যা রয়ে গেছে। কীরকম? যখন শেখ আবদুল্লাহ শাসন ক্ষমতা দখল করলেন সেই সময় কিন্তু পাকিস্তান তিনি কিন্তু এই সরকারের বিরোধিতা করেন, তিনি কিন্তু মানতে চান না কাশ্মীরের এই সরকারকে। তখন তিনি তাদের দখলে কাশ্মীরের যেটুকু অংশ ছিল সেইটুকু অংশের নাম দেন আজাদ কাশ্মীর। হুম, এবং তারা কিন্তু সেই অংশটুকুতেই তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। হুম, এবং ভারত অর্থাৎ দেখো দুইয়ের তিন অংশ দখল করেছিল, পুরোপুরি তো দখল করেনি, তিনের তিন অংশ দখল করেনি, দুভাগ ছিল ভারতের হাতে, এক ভাগ ছিল কাশ্মীরে পাকিস্তানের হাতে। সেই এক ভাগের তারা কী করেছিল না, স্বাধীন তাদের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল, আধিপত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এবং মাঝে মধ্যে ভারতবর্ষ যে কাশ্মীরের অংশটা দখল করেছিল সেই জায়গাটাতেও তাদের কী করতো, হানা দিত, হুম, আক্রমণ করতো। এইবারে এই কাশ্মীর কাদের সম্পূর্ণভাবে কাদের অন্তর্ভুক্ত হবে সেই প্রতিবাদে কিন্তু কাশ্মীর ভারত এবং পাকিস্তানের মধ্যে লাগাতার কিন্তু যুদ্ধ হতেই থাকে, ঠিক আছে, বিভিন্নভাবে যুদ্ধ হতে থাকে। হুম, তারা চায় যে যেভাবেই হোক কাশ্মীরকে কিন্তু নিজের রাষ্ট্রের অন্তর্ভুক্ত করতে হবে। এমন সময় কী করে না পাকিস্তান পাকিস্তান কী করে না কাশ্মীরের যে মানুষজন আছে তাদের কাছে গণভোটের দাবি করে। কিসের দাবি? গণভোটের। কেন না তারা পাকিস্তান চেয়েছিল যে কাশ্মীর ভারতের অধীনে থাকবে নাকি পাকিস্তানের, সেই নিয়ে গণভোট করা হোক। অর্থাৎ মানুষজন যেটাই চাইবে, যদি চাই কাশ্মীরে কাশ্মীরের মানুষজন যদি চায় যে ভারতের অন্তর্ভুক্ত হবে তাহলে ভারতের, যদি পাকিস্তান অন্তর্ভুক্ত হওয়ার কথা বলে তাহলে পাকিস্তান।
কিন্তু তারপরও কিন্তু সমস্যার সমাধান হয়নি। শেষ পর্যন্ত কি হয় না, ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা কাশ্মীরকে নিয়ে, সেটা একত্রিশে ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে সমাপ্তি ঘোষণা হয় এবং একটা এলওসি, মানে যেটাকে ফুল ফর্ম হচ্ছে লাইন অফ কন্ট্রোল, বাংলায় বলা হয় নিয়ন্ত্রণ রেখা টেনে দেওয়া হয়। ঠিক আছে, তো এই লেখা রেখাটা কি না ভারতের এবং পাকিস্তানের দখল করা সেই কাশ্মীরের অংশের মাঝের একটা লাইন, অর্থাৎ ওই লাইনটার এক পাশে ভারত যতটুকু দখল করেছে ততটুকু আছে এবং অন্য পাশে যতটা পাকিস্তান দখল, ঠিক আছে। তাহলে এই অংশটা দুদিকে থাকলেও কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ কাশ্মীরকে নিজেদের আওতায় নিয়ে আসার, তা কিন্তু ক্রমশ চলতেই থাকে। হুম তো ভারত পাকিস্তানের মধ্যে কোন দিকে কাশ্মীর যাবে তা নিয়ে বিতর্ক এবং বিরোধও কিন্তু বহুদিন হয়েছে। এছাড়া বিভিন্ন এই দেশকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের যুদ্ধ উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই লাগাতার কিন্তু যুদ্ধ হয়েই চলেছে। অর্থাৎ কাশ্মীর সমস্যা কিন্তু এখনও পুরোপুরিভাবে সমাধান করা সম্ভব হয়নি। এটিকে নিয়ে যুদ্ধ ভারত পাকিস্তানের মধ্যে ক্রম হামেশাই লেগে থাকে, এখনও পর্যন্ত লেগে আছে। ঠিক আছে, তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে যদি সম্ভব হয় তাহলে শেয়ার করবে। কেন সাবস্ক্রাইব করতে বলছি, কারণ এরপর এরকম আরও অনেক ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, যার ফলে তোমরা যদি কথাগুলো বা ঘটনাটা একবার গল্পের ছন্দে শুনে নাও তাহলে তোমাদের পড়াশোনা করতে যথেষ্ট সহজ হবে, বুঝতে সহজ হবে। কাজেই চ্যানেলটিকে তোমরা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, তো তোমাদের সকলকে ধন্যবাদ জানাবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার সাথে এভাবে জুড়ে থেকো। যদি আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চাও তাহলে আমি ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা ফেসবুকে সরাসরি StUdy wiTh J D আমাদের ফেসবুক পেজের নাম, সেটি সার্চ করে সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, অনেক সমস্যার সমাধান তোমরা ওইখান থেকে পেয়ে পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট আবার পরবর্তী ভিডিওতে। Thank you.